তাইওয়ানের এই ব্যাম্বো ফুডটা শীতকালে মানুষকে খাওয়ানো হয় তাদের ইমিউন সিস্টেম ডেভেলপ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশটাকে এমন সুন্দর কায়দা করে কাটা হয় যে এর প্রতিটা খোপে ভাত, তরকারি, মিটবল, বিভিন্ন ধরনের vegetable soup, vegetable and chicken soup, বাঁশের ব্লকগুলোকে কেন্দ্র করে প্রত্যেকটা চেম্বারে আলাদা আলাদা রান্না করা হয়। আর এগুলো গরম গরম উঠিয়ে খেতে এক কথায় অনবদ্য। তবে দীর্ঘ 1 ঘন্টা ধরে বাঁশের ভিতরে থেকে বাইরে আগুন দিয়ে রান্না করার মাধ্যমে এই বাঁশের ভেতর থেকে এক ধরনের তেল বের হয়। আপনারা দেখবেন যে প্রত্যেকটা খাবারের উপরে অনেক তেল ভাসছে। এই তেলটাই মূলত মানুষের ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে। মেডিকেল সায়েন্টিস্টরা গবেষণা করে তাইওয়ানিজ এই বিশেষ স্পাইসি ব্যাম্বোকে মানব শরীরের ইমিউন সিস্টেম বুস্টার হিসাবে অন্যতম একটা উপাদেয় খাদ্য বলে উল্লেখ করেছেন। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমরা দেখতে পাই যে বাগান থেকে নির্ধারিত বাঁশগুলোকে কেটে এনে একটা ইলেকট্রিক কাটারের মাধ্যমে প্রতিটা বাঁশের ব্লকেজকে কেন্দ্র করে তিন তিনটা ব্যাম্বো চেম্বারকে সুন্দর করে রিসাইজ করে রেডি করা হচ্ছে। এভাবে অসংখ্য বাঁশকে কেটে প্রস্তুত করা হয়। মনে রাখবেন, একটা বাঁশের তিনটি চেম্বারে একবারের জন্য তিনটি রেসিপি রান্না করা যাবে। এরপরে এই বাঁশটাকে শুকিয়ে লাকড়ি হিসেবে ব্যবহার করতে হবে। দ্বিতীয়বার এই বাঁশ দিয়ে আর রান্না করা যাবে না। তো দেখতে পাচ্ছেন উপরের দিক থেকে ঢাকনার মতো করে ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিনে দুপাশ থেকে কাটা অংশটাকে খুব কায়দা করে উঠিয়ে ফেলা হচ্ছে। এই যে অংশটাকে তোলা হয়েছে তার উপরে একটা হাতলের মাধ্যমে এটাকে ঢাকনা হিসেবে ব্যবহার করা হবে। আর বাঁশের তিন তিনটি চেম্বারে তিনটি আলাদা আলাদা রেসিপি দেওয়া হবে। বিশ্বের বিভিন্ন দেশের ব্যাম্বো রেসিপির সাথে তাইওয়ানের এই ব্যাম্বো রেসিপির পার্থক্য হচ্ছে এদের বাঁশের সিক্রেট ঔষধি গুণাগুণ, যেটা অন্য সাধারণ কোনো বাঁশের মধ্যে আপনি পাবেন না। তো যাই হোক, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আপনারা দেখবেন যে রেস্টুরেন্ট কর্তৃপক্ষগুলো বিভিন্ন ধরনের মিটবল যেগুলো ভেজিটেবলের সমন্বয়ে ঢোকাচ্ছে, কোথাও আবার ফ্রেশ চিকেন মিট সাথে বিভিন্ন ধরনের স্পাইস, মাশরুম, ভেজিটেবল অথবা তাদের বাহারি বিভিন্ন রকমের হার্বসের সাথে চালকে মিশিয়ে সেগুলোকে সেদ্ধ করার জন্য চুল্লির উপরে স্থাপন করা হয়। তো এই বাঁশের মোটামুটি 1 থেকে 1.5 ফিট নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। একেবারে ডাইরেক্ট হিটে এই বাঁশটাকে রাখা হয় না। আর অনবরত বাঁশের উপরে পানি স্প্রে করা হয় যেন এর স্কিনটা খুব দ্রুত পুড়ে যেতে না পারে। মাথায় রাখতে হবে ভেতরের খাবার রান্না হতে হবে, কিন্তু তাই বলে বাঁশের মধ্যে আগুন ধরে গেলে চলবে না। সুতরাং বুঝতেই পারছেন এই খাবারের পুরো প্রক্রিয়াটা রান্না করাটা একটা চ্যালেঞ্জিং কাজ, যে কাজটা খুবই দক্ষতার সাথে সম্পন্ন করেন তাইওয়ানিজ রেস্টুরেন্টের এই কর্মচারীরা। আর সর্বশেষ দেখতেই পাচ্ছেন বাঁশের ভেতর থেকে বের হওয়া চকচকে তেলের আবরণ মিটবলগুলোর সাথে মিলেমিশে কি চমৎকার দারুণ একটা সুস্বাদু স্যুপ হয়েছে। এছাড়াও মাশরুমগুলো খুব দারুণ সিদ্ধ হয়েছে, চিকেন মিটগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। এছাড়াও মিষ্টি কুমড়া এবং গরুর মাংসের রেসিপিটাও খুব দারুণ দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আমাদের দেশেও আপনি চাইলে একই প্রক্রিয়ায় একটা ফুড চেইন আরম্ভ করতে পারেন, কারণ ভোজন রসিক এই দেশে কোনো রেস্টুরেন্ট যদি খাবারের ভিন্নতা নিয়ে আসতে পারে তার সফলতা নিশ্চিত। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করার অনুরোধ করছি।